আজকে হচ্ছে বিয়ের দিন, মাশাআল্লাহ দুইজনকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। একটা বিয়েতে বর বউয়ের থেকে মজা করে বেশি যাদেরকে দাওয়াত করা হয়, মজার মজার খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা, ছবি তোলা, ভিডিও করা, এগুলো আসলে দাওয়াতের লোকজনই বেশি এনজয় করে। আর যাদের বিয়ে হয় তারা দেখবেন বিয়ের দিনে খাবারটাও ঠিক মতো খেতে পারে না। এই বিয়েতে পনেরোশো মানুষ যে কিভাবে খাওয়া দাওয়া করেছে সেটা ভাবলেও এখন ভয় লাগছে। অনেক বড় একটা প্রোগ্রাম ছিল বিয়ের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গায়ে হলুদের ভিডিও তো আপনারা অনেকেই দেখেছেন, আজকে দেখবেন বিয়ের ভিডিও। আজকের দিনেও আমি একটু লাল কালার ড্রেস পরেছিলাম, কারণ বিয়ের দিন বলে কথা, একটু সাজুগুজু করে না গেলে হয়। আর এই যে বর বউ, তাদেরই হচ্ছে বিয়ে। মাশাআল্লাহ দুইজনকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। ভেন্যুতে যাওয়ার পরই অনেক ভাইয়া খুব সুন্দর সুন্দর আমার পিকচার উঠিয়ে দিয়েছে। এই বিয়েতে ফুল ইভেন্টই ছিল অনেক ভাইয়ার ফটো ফোকাস ইভেন্ট। প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গায় স্টেজ সবকিছু সাজানো খুবই সুন্দর ছিল। এত মানুষ দেখে আমি ভাবছি কিভাবে এই ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া করবো আর কিভাবে দাঁড়িয়ে থাকবো। অনেক দিন পরে এত বড় বিয়ের একটা প্রোগ্রামে এসেছি, মানে বরযাত্রী সহ প্রায় পনেরো জন মানুষ। এত ভিড়ের মধ্যে আমি ভাবছিলাম জায়গা পাবো কিনা। এই ফাঁকে দেখলাম বউ আমাদেরকে ডাকাডাকি করছে পিকচার উঠানোর জন্য, তাই সময় নষ্ট না করে একটু ছবি ভিডিও তুলে নিলাম, কারণ খেতে বসলে এই সময়গুলো আর পাবো না, অনেক ভিড় হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বউকে অনেক বেশি সুন্দর লাগছিল আজকে। পুরো ড্রেস আপ এবং মেকআপ খুবই সুন্দর হয়েছিল। এই সুযোগে তো আমরা ফাঁকা পেয়ে অনেক ছবি তুলে নিয়েছি। ভিডিওর ফাঁকে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। নিজের স্কিন টোন নিয়ে অনেকেই অনেক চিন্তায় থাকেন, একটু শ্যামবর্ণ অথবা কালো হলে মনে হয় যে একটু যদি উজ্জ্বল হতাম তাহলে ভালো হতো। তাদের জন্য এই ক্রিমটা অনেক ভালো কাজ করবে। H D max night cream একদম ভেতর থেকে ব্রাইট করতে এবং গ্লো করতে হেল্প করবে। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট খুব ভালো কাজ করে, মাত্র সাত থেকে আট দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। স্কিনে যত রকমের ছোপ ছোপ দাগ থেকে শুরু করে ব্রণের দাগ সব রিমুভ করে দিবে একদম। রাতে ঘুমানোর আগে ফেসটাকে একদম ক্লিন করে এই ক্রিমটি ইউজ করতে হবে। সকালে উঠে কিন্তু আবার স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। আর এটা আপনারা পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখনই কোনো নাইট ক্রিম ইউজ করবেন বাইরে বের হওয়ার আগে অথবা চুলার পাশে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করে নেবেন। চলেন বিয়ের বাকি ভিডিওটা দেখেই আসি। এখনো কিন্তু বরযাত্রী আসেনি, আমরা ওয়েট করছিলাম কখন আসবে। আর এই সুন্দর স্টেজটাও সাজিয়েছে ফটোফোকাস ইভেন্ট থেকে, খুবই খুবই বেশি সুন্দর লাগছিল আজকে সবকিছুর সাথে একদম ম্যাচিং ম্যাচিং। আমারও ড্রেসের সাথে যেহেতু এটা খুব ভালো যাচ্ছিল তাই আমি অনেক কয়েকটা পিকচার উঠিয়েছি। দেন চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তারপরে দেখলাম অনেকজন এসে আমার সাথে ছবি তুলেছে। এই বিয়েতে আমি এত এত মানুষের ভালোবাসা পেয়েছি কি বলবো। আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আতকি আপুকে। আর হয়তোবা সেভাবে সময় দিতে পারিনি কাউকে, কারণ অনেক ভিড় ছিল। বিয়ে বাড়ির খাবার আমার বেশ ভালো লাগে, খুবই মজা করে খেয়েছি, খাবারটাও বেশ মজা ছিল।
অনেক দিন পর এত বড় বিয়ের একটা দাওয়াত খেলাম, আর খাবারের কথা কি বলবো, সেটাও খুব মজা লেগেছে। একটা জিনিস খেয়াল করবেন, বাসায় যতই রান্না করেন না কেন ভালো করে বিয়ে বাড়ির মতো কখনোই হয় না। খাওয়া দাওয়া শেষ করতে না করতে বরযাত্রী চলে এসেছিল। মাশাআল্লাহ দুইজনকে একসাথে অনেক বেশি সুন্দর লাগছে। ভাই আর আপু এত বেশি ফ্রেন্ডলি, দুইজনকে একসাথে দেখতেও যেন ভালো লাগছে। ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া করে বাইরে বসেছিলাম, তারা আমাদের সাথে বাইরে এসেও দেখা করে গিয়েছে, কথা বলেছে। মানে বলতে গেলে বর বউ সবারই খেয়াল রাখছিল কে খাওয়া দাওয়া করেছে, কে কি করছে। এমন একটা প্রোগ্রামে এসে আমি তো এবার অনেক খুশি হয়েছি, সবাই এত আন্তরিক ছিল। তো এই ছিল আজকের ভিডিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেক দিন পরে এই ড্রেসটা পরেছিলাম, কোনো ইভেন্টে গেলে এই ধরনের ড্রেস পরি, তাছাড়া আমি সিম্পল থাকতেই বেশি পছন্দ করি। সবশেষে যাওয়ার আগে জায়গাটা যেহেতু সুন্দর লাগছিল তাই কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। আমাদের দুইজনকে একসাথে দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবেন, অ্যান্ড মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।